আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন। এক সময়ের সেরা স্টকটি ছিল এই স্টকটি। আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি এক সময়ের সেরা স্টক ছিল। জানবো এই স্টকটির সাপোর্ট কোথায়, জানবো এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায়। তো সর্বপ্রথম বাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা শুরু করি, তারপর স্টকটি নিয়ে আলোচনা করব। প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদেরকে বলবো না টেনে পুরো ভিডিওটি দেখুন। দেখুন, তথ্য দিয়ে সাজানো থাকে আমাদের ভিডিওগুলো, অবশ্যই না টেনে শুনবার চেষ্টা করবেন এবং স্টকটির বিস্তারিত আলোচনা শুনবেন। আপনারা সকল সকলেই অবগত রয়েছেন, গত কার্য দিবসে মার্কেটের পাঁচশো চৌষট্টি কোটি টাকা লেনদেন হয় এবং একশো বিশটি কোম্পানি পজিটিভে থাকে, দুইশো উনিশটি কোম্পানি নেগেটিভে থাকে। পাঁচ পঞ্চাশটি কোম্পানি যে প্রাইজে ওপেনিং ছিল এবং সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। মার্কেটের সূচক এক এক পয়েন্ট তিরাশি মাইনাস ছিল, যদিও মার্কেট ঘুরে গিয়েছিল লাস্ট দিকে, তারপরও কিন্তু one point eighty three point এটি মাইনাস হয়ে যায়। তো গত কার্য দিবসের মার্কেটে লিড দেওয়ার মতন সেক্টর ছিল bank sector, general insurance sector এবং ফার্মা সেক্টরের কিছু stock. তো এই হলো বাজারের সার্বিক পরিস্থিতি গত কার্য দিবসে গেল। আপনারা সকলেই অবগত রয়েছেন আজ মার্কেটের লেনদেন বন্ধ এবং মার্কেটে কোনো লেনদেন চলবে না। তবে আজকে আলোচনা স্টকটি নিয়ে। চলুন, প্রতিদিন যেহেতু আমরা আপনাদের সাথে stock নিয়ে আলোচনা করে থাকি, তো সবসময়ের জন্য সবসময়ের মতো কিন্তু আজকেও stock নিয়ে আলোচনা হবে এবং মার্কেটের সার্বিক পরিস্থিতিও আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির নামটি ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, বিবিএস কেবল। বিবিএস কেবল স্টকটি একসময় অনেক ভালো ছিল। তো এখন আপনারা যদি স্ক্রিনটিকে ফলো করেন, দেখুন বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে এই কোম্পানিটি সর্বনিম্ন চব্বিশ টাকা আশি পয়সাতে আসে এবং সর্বোচ্চ উনপঞ্চাশ টাকা নব্বই পয়সা পর্যন্ত তার সর্বোচ্চ প্রাইস হয়। এই কোম্পানিটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি stock. এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে একুশ কোটি সতেরো লক্ষ নয় হাজার সাতশো সাতষট্টিটি। এই কোম্পানিটি পাবলিকের পার্সেন্টেজ রয়েছে সাতচল্লিশ দশমিক উনপঞ্চাশ পার্সেন্ট। তাহলে এই অনুযায়ী পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে দশ কোটি পাঁচ লক্ষ চল্লিশ হাজার নয়শো আটষট্টিটি share সংখ্যা রয়েছে। এই কোম্পানিটির যদি আপনাদেরকে কিছু তথ্য দেই, যে তথ্যগুলো প্রতিটি বিনিয়োগকারীর জানা প্রয়োজন। দেখুন, এই এই কোম্পানিটির শর্ট টাইমের জন্য লোন রয়েছে এবং লং টাইমের জন্য লোন রয়েছে। তো এই কোম্পানিটির আরও যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই যে ওয়েব অ্যাড্রেস রয়েছে সেখানে ক্লিক করে আপনারা অবশ্যই দেখে আসতে পারবেন। আমি আপনাদেরকে এই ওয়েবসাইটটি ওপেন করে রেখেছি কিছু তথ্য আপনাদেরকে দেখানোর জন্য। তো এই তথ্যগুলো দেখুন, এই যে কোম্পানিটি বিবিএস কেবল নামটি পূর্বেই শুনেছেন। তো এই কোম্পানিটি কিন্তু বিভিন্ন গভর্নমেন্টের গভর্নমেন্টের কে গভর্নমেন্টের যে পিডিবি রয়েছে বলেন, আরও কিছু প্রতিষ্ঠানকেও কিন্তু তারা এই কেবলটি ডেলিভারি দিয়ে থাকে। তার মানে এইসব কোম্পানির সাথে চুক্তি রয়েছে এবং এই কোম্পানিগুলোর সাথে তাদের ব্যবসা রয়েছে। তো এই কোম্পানিটি কী কারণে তাদের লস হচ্ছে এটি আপনারা জানতে পারবেন যদি এই ওয়েবসাইটটিতে এসে তাদের নোটিশ বোর্ড থেকে কিছু তথ্য আপনারা সংগ্রহ করতে পারেন বিগত দিনগুলোর, তাহলে আপনারা বুঝতেই পারবেন। দেখুন, এই কোম্পানিটি কিন্তু বিভিন্ন দেশে রপ্তানি করে থাকে এই কেবলগুলো। আসলে এই কোম্পানিটির অবস্থান যদি আপনাদেরকে বলতে হয়, খুবই ভালো একটি প্রতিষ্ঠান। এখন এই কোম্পানিটি কেন লস করতেছে সেটি আপনারা বুঝতে পারবেন এই কোম্পানির ওয়েবসাইটে প্রবেশ করলে। তো এখন আপনাদেরকে নিয়ে আসলাম আবার এই কোম্পানিটির কিছু আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করার জন্য। আপনারা জানেন এই কোম্পানিটির পার share সম্পদ মূল্য রয়েছে বত্রিশ টাকা একত্রিশ পয়সা। এই কোম্পানিটির ফার্স্ট কোয়ার্টারে তার আয়ের জায়গা লস করেছে বত্রিশ পয়সা। দেখুন, সেকেন্ড কোয়ার্টারে তার বারো পয়সা আয় ছিল, থার্ড কোয়ার্টারে আবার সাতাইশ পয়সা লস করে। গত অর্থ বছরে এই কোম্পানিটি দুই পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করা ছিল। তো এই কোম্পানিটির আপনাদেরকে পূর্বেই বলেছিলাম যে কোম্পানিটির পাবলিকের এবং কি পরিমাণ share সংখ্যা রয়েছে, তো এটি আপনারা অবশ্যই ফলো করেছেন। তো এখন আপনাদেরকে দেখাবো এই কোম্পানিটি যদি তার সাপোর্ট কোথায় রয়েছে, যদি আরও প্রাইসটি ডাউন হয় তাহলে তার সাপোর্টটি কোথায়, এবং জানাবো এই কোম্পানিটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তার রেজিস্ট্যান্স কোথায় রয়েছে। দেখুন, এই কোম্পানিটির যদি আমি আপনাদেরকে বলি যদি ডাউন টেন হয় তাহলে কিন্তু তার পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা তার সাপোর্ট রয়েছে, এবং স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে ভালো যদি প্রাইস হতে হয় তাহলে কিন্তু তাকে বত্রিশ টাকা তিরিশ পয়সা তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে স্টকটি আরও ভালো হবে। তো আমি আপনাদেরকে সামান্য আংশিক যে আলোচনাগুলো আপনাদেরকে জানালাম, এটি প্রাথমিক অবস্থায় একজন বিনিয়োগকারীর জানা প্রয়োজন, সেই জন্য আপনাদের সাথে এই আলোচনাগুলো করলাম। তো আমি আপনাদেরকে আরেকটি বিষয় বলার চেষ্টা করব। দেখুন, stock মার্কেটে ব্যবসা করতে হলে এই মার্কেটে একটি সুন্দর পরিকল্পনা থাকতে হবে। যেমন যদি আপনারা যদি মনে করেন যে এই মার্কেটটি আপনাদের, তাহলে আপনারা কিন্তু একটি সুন্দর পরিকল্পনা করতে পারেন। কি পরিকল্পনা? লং টাইমের জন্য বিনিয়োগের একটি পরিকল্পনা করতে পারেন, যে লং টাইমে বিনিয়োগ করলে আপনারা অবশ্যই অবশ্যই এই যে কোনো কোম্পানিতেই লং টাইম যদি ভালো stock এবং সব কিছু ভালো দেখে যদি আপনারা বিনিয়োগ করেন লং টাইমের জন্য, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই এই কোম্পানিটি থেকে প্রফিট নিতেই পারবেন। কারণ দেখুন, এখন লং টাইমের জন্য বিনিয়োগ করেছেন সব কিছু ভালো দেখে, কিন্তু প্রাইস কিছুটা কমে যাচ্ছে, তখন যদি আপনারা সেল না দেন, আপনারা যদি সেল না দেন তখন কিন্তু এই স্টকগুলো কেউ নিতে পারবে না। দেখুন, আমাদের কিন্তু কিছু ভুলের কারণে আমাদের হাতের থেকে স্টকগুলো নিয়ে যায় কিছু ভয়ভীতি দেখিয়ে। তো মার্কেট ফল্ট হয় শুধুমাত্র বড় বিনিয়োগকারী যারা রয়েছে তারা কিছু সেল প্রেশার আপনাদেরকে দেখায়, দেখিয়ে কিন্তু আপনাদের কাছ থেকে ভয় দেখিয়ে share নিয়ে যায়। এটি শুধু এই স্টকটি নয়, যে কোনো স্টকের ক্ষেত্রেই। তো আমি বলবো, যদি একজন share বাজারে ব্যবসায়িক হয়ে থাকেন, যেমন stock মাল ব্যবসা যদি আপনি করে থাকেন, এই stock মাল যেহেতু প্রাইস কমে গেল আপনি ধৈর্য ধরে বসে থাকেন। আর share বাজার কিন্তু কাঁচা মাল নয় যে এই এইটি পচে যাবে। তো আপনার এই ধারণাটা রয়েছে। তো আমি বলবো যে স্টকটি আপনার প্রাইস কমে যাক না কেন, আপনারা যদি সুন্দর একটি পরিকল্পনা করে বিনিয়োগ করেন, যে যতই প্রাইস কমে যাক না কেন এই প্রাইস কিন্তু আবার ঘুরে ফিরে সেই প্রাইসে যাবে, তখন প্রফিট নিয়ে তখন বের হওয়া উচিত। আর আপনারা যদি সেল না করেন তাহলে কিন্তু কোনো অবস্থাতে এই প্রাইস ফল্ট করার কোনো ওয়াই থাকে না। তা আশা করি আপনারা সুন্দর একটি পরিকল্পনা এবং ফ্রেশ মাইন্ড নিয়ে পুঁজিবাজারে বিনিয়োগ করুন। পুঁজিবাজারটি আমার আপনার সকলেরই। তো এই বাজারে বিনিয়োগ করে এই এক তিন দিন দুই দিনের জন্য বিনিয়োগ করে প্রফিট নেওয়াটি একটি সঠিক সিদ্ধান্ত হয় না। তাহলে সঠিক সিদ্ধান্তটি খুবই সুন্দর একটি সিদ্ধান্ত হবে যদি পরিকল্পনা করে লং টাইমের জন্য ভালো স্টকে বিনিয়োগ করেন। প্রয়োজনে বসে বসে প্রফিট নিব। কি প্রফিট? ডিভিডেন্ড প্রফিট, ইয়ারলি যে প্রফিটগুলো দেয় সেটি আপনারা গ্রহণ করবেন। আশা করি এইবা এইভাবে যদি আপনারা পরিকল্পনা করেন তাহলে এই বাজার থেকে কেউ আপনাকে ঠগাতে পারবে না। তো সেকেন্ডারি মার্কেটে বিনিয়োগ করে দুই দিন তিন দিনে প্রফিটের আশায় এই পরিকল্পনাটি চেঞ্জ করেন। হ্যাঁ, করতে পারেন। তিন দিনে যদি আপনার স্টকটি প্রফিট দেয়, ভালো প্রফিট দেয়, তাহলে আপনি এখান থেকে এক্সিট নিয়ে আবার প্রাইস ফল করলে আবার ক্রয় করবেন। এটি এটি করতে পারেন। কিন্তু এটি করতে গিয়েও কিন্তু অনেকের ক্ষতিগ্রস্ত হয়। আমি বলবো এখন থেকে সুন্দর একটি পরিকল্পনা করে বিনিয়োগ করুন এবং ভালো স্টকে বিনিয়োগ করুন। অন্ততপক্ষে বছর শেষে যেন যেই কোম্পানিটি ভালো ক্যাশ ডিভিডেন্ড অথবা stock ডিভিডেন্ড দেয় সেই কোম্পানিতে বিনিয়োগ করে ভালো প্রফিট নেন। বছর প্রতি বছর যদি প্রফিট নিতে পারেন তারপরও কিন্তু এই স্টকগুলো থেকে ভালো আয় আসতেছে। তো আয়গুলো ভালো আসতেছে। আপনারা প্রতিটি তিন তিন মাস পর পর একটি করে কোয়ার্টার ঘোষণা করা থাকে, সেই কোয়ার্টারগুলো দেখে বিনিয়োগ করুন, তাহলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন কোন স্টকগুলো ভালো রয়েছে। সেই স্টকগুলোতে বিনিয়োগ করে লং টাইমের জন্য বিনিয়োগ করুন, ভালো প্রফিট গ্রহণ করুন। আমি মনে করি বাজার একটি ভালো পর্যায়ে যাওয়ার অবস্থান তৈরি হবে। তো ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি সবাইকে শুনবার সুযোগ করে দিবেন।